রিং মেশিনের যে পার্টসগুলো আছে সেগুলো নিয়ে, রিং মেশিনের যে পার্টসগুলোর নাম, হ্যাঁ, এগুলো দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হোল্ডার, ঠিক আছে, এখানে রবিং ফিট করা থাকে। আর এটা হচ্ছে আপনার গ্রিল। তো এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার ড্রাফটিং প্রেসার, ঠিক আছে, ড্রাফটিং প্রেসার। এরপর হচ্ছে এটা হচ্ছে আপনার কট, হ্যাঁ, এটা হচ্ছে কট। এটা হচ্ছে আপনার cot roller, আর এটা হচ্ছে আপনার অ্যাপ্রন, হ্যাঁ, অ্যাপ্রন হচ্ছে দেখতে পাচ্ছেন এটা স্টিল রোলার। এখানে স্টিল রোলার আছে আপনার, স্টিল রোলার আছে তিনটা, 1 2 3, অর্থাৎ 3/3 ড্রাফটিং সিস্টেম এটা, ঠিক আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন খাঁজ কাটা, এটা হচ্ছে আপনার স্পাইরাল ফ্লুটেড। আর এই যে এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নার্ল ফ্লুটেড, নার্ল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নার্ল ফ্লুটেড, এটা হচ্ছে স্পাইরাল ফ্লুটেড। তো এটা হচ্ছে আপনার ল্যাপেট হুক, আর এটা পুরোটা হচ্ছে ল্যাপেট। এটা হচ্ছে আপনার স্পিন্ডেল, এটা হচ্ছে সেপারেটর, ঠিক আছে। এটা হচ্ছে রিং কাপ, হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার রিং কাপ, আর রিং কাপের উপরে ট্রাভেলার বসানো থাকে, ওকে। আর এটা হচ্ছে আপনার ওভারহেড, হ্যাঁ, এটা হচ্ছে ওভারহেড। তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্ত, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।